আয়ুষ, রাজহাঁসগুলো জল হয়ে দেখো কতগুলো এক জায়গায় হয়েছে, হয়ে ঘাস খাচ্ছে।
রাজা সবাই ঘাস খায়।
হ্যাঁ, ওরাই তো ঘাসই তো।
নমস্কার বন্ধুরা, আমার নাম আজ ফুড অ্যান্ড কুকের আরেকটু নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার। আজ একটা অন্য ধরনের পর্ব নিয়ে চলে এসেছি। কয়েকদিন ধরে দেখাচ্ছিলাম উনুনটা একদম খারাপ হয়ে গেছে, মানে খুব আস্তে আস্তে কোনো রকমের রান্নাটা চলছিল। তো জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, এই জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে গেছে আর আষাঢ় মাস পড়েছে। আজকের আষাঢ় মাসের এক তারিখ রবিবার। তো আজকে এই উনুনটা তুলে নেবো। এখন মাঠের দিকে যাব, একটু ভালো এঁটুলে মাটি কোথায় পাওয়া যায়, কারণ বেলে মাটি দিয়ে করলে ভেঙে যাবে। আর উনুনটা আজকে না করলে কালকে সোমবার, সোমবার হচ্ছে আয়ুষের বার্থডে, তো ওর জন্মদিনে আমি উনুন খুঁড়ি না, যার জন্য এখন যাব একটু মাটি তুলে নিয়ে আসবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবেন। ও মা, তুমি যাবে মাটি দেখিয়ে দিতে?
আটলে মাটি সেরম দিকে নেও,
এই দেখো, এই কাংড়ায় মাটি তুলেছে, কিন্তু বলে মাটি আমি এঁটুলে মাটি বুঝতে পারি, ওই মাঠের মাঝখানের ওই জমিটায় আছে।
এগুলো বললে মাটি তুই। হ্যাঁ, হাট দেখে আমি দেখি দিয়ে আসি।
তোমার আর কাদায় নামতে হবে না,
না তাও আমি একটু দেখি দিয়ে আসি, তুই যাও।
তোমার যেতে হবে না, তুমি আমি ঠিক বসে নেই।
না না, আমি একটু দেখি দিয়ে আসি। হাট
ও দেখি দিদি কাদা সকালবেলা মাখে না,
ওই গরু খাচ্ছে অনেক দূর এতক্ষণ নেবা।
তুমি যেন কাদায় নেবো না। এটা শোনা হচ্ছে
এই রাস্তার ওর বসতে লাগবো। হ্যাঁ, এর ভিতরে মাছ ছেড়েছে না, এই ঘেরে খোলে মাছ ছেড়েছে, মাছ
শুধু মাটির নামগুলো জানি, কিন্তু নাম কোন মাটি কোন মাটি সেটা জানি না।
মাটির নামগুলো বইয়ে পড়েছে তাই জানো, তাই না? এই উল্টো মাটিগুলো নেবো।
হ্যাঁ, সেগুলো ভালো।
আয়ুষ, মাটি কয় প্রকার?
মাটি তো চার প্রকার,
চার প্রকার। কি কি?
বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ। এছাড়াও এক ধরনের মাটি আছে, তা হলো পলি মাটি।
তাহলে এই মাটিটাই এক গামলা নিয়ে যাই,
বাহ, হুম,
পলি মাটি,
এই মাটিটা এক গামলা নিয়ে যাই, আর একটু নরম মাটি কাছাকাছিতে নিয়ে নেবো ওখানে।
ওটা পলি মাটি,
না, এটা এঁটুলে মাটি।
এঁটেল মাটি।
ধর, মাটি এমন হয়েছে খাদের কানা তো সব পা দিলে ঢুকে যাচ্ছে। কি পরিমাণে খাদ দেখো এখান থেকে।
ইঁদুরির গর্ত।
বর্ষ বর্ষাকালে হাঁটা এখান থেকে বিপজ্জনক। এটা কিন্তু একটা রাস্তা, ওই পিছনের বাড়িগুলো ওরা বেরোয় এখান থেকে,
হুম, আবার পরপর এইসব যায়, সব বাড়ি হয়ে যাবে এখন।
এগুলো সব রাস্তা হয়ে গেছে
এত রাজহাঁস তারপরে অনেকগুলো তো।
অনেক।
হয়ে গেল। রাজহাঁসগুলো মনের আনন্দে ঘাস খাচ্ছে সকালবেলা।
একসঙ্গে খাচ্ছে।
হুম, চলো, আমার তো হাত ব্যথা হয়ে যাচ্ছে। উনুনটা ভেঙে একটা সুন্দর উনুন না করা পর্যন্ত শান্তি নেই। কি
আসলে কি বলতো, মাটি এঁটেলো মাটি খুঁজে পাওয়া যায় না, উপরের মাটিটা প্রায় বালি অংশ মাটি।
হ্যাঁ, কি ভয়ে ভয়ে রান্না হচ্ছে কদিন এই বুঝি ভেঙে
আমি তো সকালবেলা উঠে তোরা ওঠার আগে উনুনটা মাটি গোবর চটকে উনুনটা ভালো করে গোবর মাটি দিয়েছি।
দিয়েছো কেন? ওর আমি কালকে তো ভেবে রেখেছি ওর ভবিষ্যৎ অন্ধকার।
তুই যে ভাঙবি তা আমি তো জানতি নি। দেখ উনুনও যখন তখন আবার বানানো যায়।
ওর আর আমি এই এক সপ্তাহ কত ভয়ে ভয়ে রান্না করছি, তরকারি কাঠি দিতে গিয়ে মনে হয় যেন ভেঙে গেল।
হিন্দি গান বাজাচ্ছে বাজাচ্ছে।
হুম, আমার উনুনটার হাল এত সুন্দর,
আপনাদের ওরকম হয়ে যাচ্ছে, ধরেছে তো চলে যাচ্ছে।
এ মাটির আর কিচ্ছু নেই, এত সুন্দর উনুন।
হ্যাঁ, আমি সকালবেলা এত যত্ন করে গোবর দিলাম আর তুই ভেঙে ফেলতিস।
তুমি আমার উনুনটা দেখেছো? শুধু জ্যৈষ্ঠ মাস বলে
আসলে এটা হওয়ার কারণ আছে, সবসময় জল পাচ্ছে এই জন্য।
উনুনটা আমার ভাঙার জন্য কিচ্ছু লাগবে না।
উনুনে যদি সবসময় জল পায় তা উনুন ঢপঢুপি, উনুন ঢপঢুপি হয়ে যায়।
তা তো আমি রান্না করে তোমাদের খাওয়াচ্ছিলাম, দেখেছো আমার কেন?
ও তো ও তো যেন ভজানো রয়েছে।
এ তো নিচে থেকে
হ্যাঁ, ভাজানোই তো রয়েছে।
আর মা
এর ভিতরের মাটিটা দেখেছো,
একদম বালি। অবশ্যই আজকে কি উনুন বানাবে নাকি?
একদম বালি। উনুন বানাবো তাই উনুনের ভেতরের এটা দেখো, তাও আমি রান্না করছিলাম।
তাও তিন চারটে রেসিপি বানাচ্ছিল এই ভাঙা উনুন খারাপ উনুন দিয়ে।
তিন চারটে রেসিপি খাবো বলে তিন চারটে রেসিপি।
খাইয়ে আমার বাবা হেভি অনেক
আসলে জল পাইয়ে পেয়ে এরকম কাণ্ড, গরম উনুনে জল পালি এরকম।
তাছাড়া বালি মাছ।
ভালো উনুন বানাতে পারে। ওই না ওখানে একটা চোঙের উনুন ছিল,
তোর বাবা সারাদিন ওই রোদে মাছ বিক্রি করে আসে, তারপর বলবো তুই আমার উনুন বানা, বললি বানিয়ে দেবে, খারাপ লাগে না?
দেখতে লাগে।
সে তো লাগে, সে তো জানো।
সে তো লাগে,
বাবু
সে তো জানে।
এই এই চোঙের উনুনটা তো কয়লার মতো হয়ে গেছে।
পুরো কয়লার ছোট কোদালটা নিয়ে আসবি তো, এই মাটিটা চাইছে সমান করে তুলে ফেলে দে।
নিয়ে এসছি কোদাল নিয়ে এসছি, এই ভিতরেরটা এরম থাকবে, খোঁড়া হয়ে গেলে তলাতে তুলবো,
হ্যাঁ, তা আর ভর্তি করে দাও।
ওই তো কানাডা চেঁচে দেবো। মন কোদাল দাও, মন আমার লক্ষ্মী মেয়ে না,
হুম, মনে বলতে লাগে। হ্যাঁ, বলতে লাগে।
মন বুঝতে পেরে গেছে, সঙ্গে সঙ্গে উঠে চলে এসছে।
সঙ্গে সঙ্গে মন উঠে পড়েছে, কোদাল লাগবে।
তোমরা সকালবেলা সবাই একটু বই নিয়ে বসে যাও, ভালো খুব, খুব ভালো।
মন কেমন প্র্যাকটিস হলো গানে সকালে?
এই তো এক্ষুনি করে এলাম।
শুনতে শুনতে পাচ্ছিলাম আমরা।
ওরা যে গানের ক্লাস আছে না,
কোনো গান মুখস্থ হয়েছে?
এখন তো সারেগামা তুলছি,
তুলতে পেরেছে এখন? না,
এখনো গান দেয়নি তো।
খুব শিগগিরই মনের হয়ে যাবে গান গাওয়ার মতন জায়গা।
সারেগামা অনেক না।
আন্টি বলেছে রাসমেলায় গান গাওয়াবে, এ তো বিরাট সুখবর, অত বড় অনুষ্ঠানে গান গাওয়াবে মানে।
হ্যাঁ, কি গান গাইবে এখনো বলেনি।
হ্যাঁ
এখনো বলেনি, বল
যা গান শেখাবে তাই গান গাইবো।
বাবা,
তাই গান গাইবে। মন আর ভয় পায় না, নাচের ক্লাসে গিয়ে একটু ভয় পেত,
জাগা
মনে ভয় কেটে গিয়েছে।
মনের ভয় কেটে গেছে। মনকে এখন কে ধরে,
গান করে গান করলি ভয় বশ করা যায়। ভয় করব যাকে, বশ করেছি তাকে। তার মানে কি, আমার গান করতে করতে ভয় কেটে গেছে।
ভয় কেটে গেছে, তাও ভালো কথা। এরম থাক, এর উপরে মাটি দি,
হ্যাঁ দা,
কোন মাটিটা?
জল মাটিটা এখানে দাও, বন্ধ আছে, তোমারই খাবো, আমি উনুন সব ভেঙে দিচ্ছি।
ওই নরম মাটি এনেছি।
আগে এঁটেল মাটি নরম এনেছি, ওটা ঢেলে দেবো।
তার মানে আজকে আমাদের বাড়ি খাবে?
আর ওই
তোদের বাড়ি খাবো কেন?
মনির ভিতরে একটা কাজ করছে যে ভাত খাবে কোথায় আজকে।
আজ আমরা উপোস করবো।
হ্যাঁ,
কেন উপোস করা যায় না?
প্রতিদিন তো খাই, না খেয়ে থাকলে একদিন হয় না?
একটা দিন না খেলে কি হয় তাই?
আমার তো এখন থেকে খিদে পেয়ে গেছে।
খিদে পাক গে, মুড়ি চানাচুর আছে তো,
আজকে রবিবার, সোমবার হলে উপোস করা যায়।
হুম,
আজকে তো মাংস খাওয়া দিন।
সোমবার উপোস করা যায়?
সোমবার হলে উপোস করা যায়, দেখতে পাচ্ছ অবস্থা।
মা আজকে তো মাংস দিন।
মঙ্গলবারে হলে রবিবারে উপোস করতে পারবে না।
ও মা, মনে নাকি আজকে মাংস দিন।
বলে আজকে নাকি মাংসের দিন।
বলতে
এটা ইঁদুর বাটি।
একটা ইঁদুর মাটি, ও যখন ধান না পায় তখন মাটি কটে,
ইঁদুর মাছ
মন চিনে ফেলেছে কোনটা কোন মাটি।
নাহলে ওদের দাঁত বেড়ে যাবে। ওই জন্যে
আমাদের বাড়ির ওই রাস্তার ওখানে তো হয়ে আছে,
হয়ে আছে।
আর দিয়ে না, জল আর দিয়ে না,
আগে কিচ্ছু হতো না।
জানলে জানলে তো আনতাম, না জেনে মাঠে চলে গেলাম।
ওই শুকনো মাটি মাটি মিশিয়ে দে,
ওই রাস্তার ধার ধার কোনায় কোনায় হয়ে আছে অনেকটা।
তাহলে আজকে চুপি সারে কি মুনির বাড়ি গিয়ে হামলা দেবো
না, ওগুলো দিয়ে খেলনা বাড়ি বানাই।
খাওয়ার জন্য? উনুন যখন ভেঙে ফেলেছে কি করা যাবে,
কি খাবে বলো?
কি খাবো?
মাংস খাবে?
একে উনুন ভেঙে গেছে, যাই দিলি হবে।
ডাল ভাত
আবার মাংস হেভি উনুন
কিন্তু ওইখানে মনে হয় তো রাগ করে আসে কেন রে? ও সাড়ে ছটায় যায়, আর আমি যাই ওই সাতটার দিকে।
ও করে, প্রত্যেকের আলাদা আলাদা টাইম। খুব মন খারাপ হয়ে যায়,
কিন্তু এই অনেকটা ছোট হয়ে গেল না উনুনটা।
দেখা যাক কি হয়।
কখন কে চলে আসবে বাড়িতে? ভাত রান্না করা। ওমা, এই বোতলটা হবে দেখো
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো বাবু একটা বোতল খুঁজে নিয়ে এসেছে।
বাবুর কোনো কাজ বললি করে না, এরকম হয়েছে কখনো? এখন আপাতত মুখটা কেটে একটা বোতল দিয়ে দেবো, যাতে মুখটা নিচু না হয়ে যায়, এই মাটিটা নিচে নেমে যাবে যদি শুধু রাখা হয়। এবারে মুখটা কেটে নেব।
কমপ্লিট, হেভি তো
হেবি মুখটা এই সোজা কেটে নেব।
ওই দেখো শোল মাছ চলে যাচ্ছে বাবু, ওপার দিয়ে ফুঁড়ে শোল।
শোল
দেখা যাচ্ছে না।
এখানে একটা ইট ছিল,
বোতলটা বাদ হয়ে গেল এবার।
হুম,
এই বাঁশটা দিই, মা বললো
পাঁচ দিল।
তোমার বোতল পছন্দ হলো না, বাঁশটাই হচ্ছে ঠিক।
তারপরে পরে একটু শক্ত হলে বিকেল বেলার দিকে গলা কাটতে হবে।
গলা কাটতে হবে নাকি?
হুম, গলা কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কারো গলা কাটবো না, এই উনুনের গলা কাটবো।
নিও না পিছনে।
এমন তুই কবার হেঁটে যাচ্ছিস, কত কষ্ট করো। উনান বানানোর কাজে লেগে পড়লো মুন্ডি।
উনুন বানানোর কাজে লেগে পড়ে।
সবে একটা কোনা বানিয়েছে, দাঁড়াও। তোরা কেমন আছিস? হ্যাঁ, আর মুন্ডিকে ছাগলটা নিয়ে এরকম করে খুলে তুলে নিয়ে আসবো সবসময়। আরে আমার জুতা ছোড় দে, ছোড় দে প্লিজ ভাই। হে ভাই ছোড়, নিকল यहाँ से, নিকল নিকল। আর একবার খা না, শিং উঠবে তোদের। একটা মোটা ছাগলকে একটা ছাগলের গায়ের মধ্যে তুলে দিতে, ওই যে ছাগলের গায়ের মধ্যে তুলে ও ওকে দিয়ে হাঁটা শুরু করে দিয়েছে।
এই মনে উনুন রেডি হয়ে গেছে, তুমি এখানে নিয়ে এসো, হাঁড়ি করছি, ভাত হয়ে যাবে।
ভাই
হুম,
তোমার মাটি বেশি আছে?
না
ও পিসি, হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আমার আগে হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা আগে রান্না করা যাবে।
তো ওইটাই দুপুরবেলা রান্না করে নেবো ফোন তাহলে। তোদের বাড়ি আর খেতে হবে।
ওই জায়গা আবার দেখাতে এনেছে।
ও দারুণ হয়েছে, আমারটা অত ভালো হয়নি।
ও মনে স্পেশাল পাকা হয়েছে। কড়া চাপিয়ে দাও, দেখে হয়
এই তো আমার মামনি তো হেব্বি পাকা বানিয়ে ফেলেছে।
হেব্বি
হ্যাঁ
না। খুব সুন্দর হয়েছে, এটা মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘর মানে নিজেকে রান্নাঘরটার হলে তখন ওই চোঙের পাকা ফাইন করে আমি তুলে দেবো কোন জোড়া পাকা, তুমি তাড়াতাড়ি রান্না করতে পারবা। দুই পাকা একসঙ্গে দিয়ে রান্না করতে পারবা।
চোঙের উনুন দরকার, কিন্তু এখানে হবে না।
এখানে লোকের জায়গা, এখানে কি করে হবে? নিজেকে জায়গা জমি হোক, ধৈর্য ধরো, সব ওপরওয়ালার ইচ্ছা,
হোক দেখি কবে হয়। সে তো
ওপরওয়ালা ঘুমাচ্ছে এখন।
সব ওপরওয়ালার ইচ্ছা।
না, হাতের কাজ তোমার হেভি। এরা দুজন ছুটলো কেন?
কি জানি, দেখো এগিয়ে গিয়ে কি দিকে ছুটলো। মা, ওরা দুজন ছুটে কোথায় গেল? কি দিকে গেছে?
আমি একটু দেখে আসি। দাদু আসছে।
দাদু আসছে, ও ওই জন্য ওরা দেখ।
হ্যাঁ, দুজনে মিলে দুই দিকে হেঁটে আসছে। দাদু দাদু ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ
তুমি আসতেছো, এরা দেখতে পেয়েছো অত দূরে একটা।
হ্যাঁ।
ও ভালো আছো?
হ্যাঁ, তিন তিনটে তিনটে ভাগ করে
আচ্ছা নেবে কোন, চ ঘরের দিকে চ। ও মামনি।
কালারটা লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ।
দাঁড়া।
এত যত্ন ছাগলের, বাহ।
উনুনটা তৈরি করে বাড়ি চলে এসেছি চান করে। এখন জল খাবার রেডি হবে। তো আজকের একদম শহরের জল খাবার গ্রামে চলে এসেছে। আজকে বাটার, পাউরুটি, ডিম সেদ্ধ, কলা, আম এইগুলো দিয়ে আজকে সকালে জল খাবারটা সেরে নেবো, কারণ রান্নাঘরটা আজকের উনুনটা কাঁচা আছে, তারপর দুপুরের দিকে চিন্তা ভাবনা করা যাবে। ওধারে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো, পাউরুটিগুলো সেঁকে নেব। ব্রাউন রুটি
এখন এটাই বেশি পাওয়া যায়।
যাই হোক, আমাদের খুব একটা খাওয়া হয় না, আমাদের আয়ুষ এগুলো আবার একটু পছন্দ করে। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
আমার হয়েছে, আমার খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে? হয়ে গেছে প্রায়, চলো দিচ্ছি।
কি হয়েছে খাবে? এগুলো তো আয়ুষ খায় না। কি না,
এগুলো আয়ুষ খায় না, এগুলো তুমি খাও,
আমি আগে খাবো তারপরে আয়ুষ খাবে।
তোমার আমি দেবো, তারপর তো তুমি খাবে।
এই এগুলো খাও। হ্যাঁ
হ্যাঁ,
আমি আগে কার দেবো সে তুমি কি করছো?
কি হ্যাঁ
আমি আগে খাবো, তারপর তোমার দেবো।
হ্যাঁ
আমি আগে যার দেবো সে তো আগে খাবে।
আমি যদি আগে খাই, আমার মা যদি আমার দেয় আগে, বাবা সে তো হেভি খাবা।
ঠিক হয়েছে বারে।
ওদিকে আম কলা ওগুলো সব খাবো তো একসঙ্গে নাকি?
হ্যাঁ খাবা তো।
কলার সাইজ দেখো, দেখো কত বড় কলা।
হুম, দেখেছি, ওই তো বড় কলা খাবো তো।
সব কটা খেতে পারবে একসঙ্গে?
হ্যাঁ, পেট
না
কি হ্যাঁ
ফেটে বেরিয়ে যাবে।
না না, ও আবার সবার দিয়ে খায়, ও কোনোদিন একা খায় না তো কোনো জিনিস।
সেটা ঠিক। আমি
না খালিও গালে টিপে পুরে দেয়।
না, আমার না দিয়ে খায় না কোনো বেলা
আমি খেতে বলছি,
হ্যাঁ হয়েছে
কোনো জিনিস। আমগুলো ধুয়ে কেটে নি।
না, দাদু তো বাবার ধারে বসে দিই,
দাদু কোথায় গেল
আয়ুষ খেতে পারবে না ওই কলা।
এরকম তো একটা এনেছিল আগের বার, খেয়ে নিয়েছিলাম একা।
একটা খেলে হবে না, সব খেতে হবে।
হ্যাঁ,
তাহলে আমি আবার আনবো,
সব খাওয়া যায়,
দেখি বাবু?
একটা খেলে তো পেটটা ভরে যাবে।
আমি আবার আনবো তাহলে।
সব খাওয়া যায় না।
সর।
হ্যাঁ
আমগুলো কেটে নেবো, পাঁচটা আম তো সবার গোটা দিলে হবে না, কেটে কেটে দিচ্ছি। দেবো দাঁড়াও।
বড় বাবা ডেকে নেয় মুন্দিটি
আসো বসো।
ওখানে বসো।
ও বেশি আমের খোসা আর কলার খোসাটা রেখে দেবে, ছাগলের দেবো।
হ্যাঁ ঠিক আছে, এখন এই রুটি কলা খাচ্ছি, খাবিয়ে দিচ্ছি, দুপুরবেলা মন্দির বাড়ি গিয়ে হামলা দেবো। আমাদের উনুন ভেঙে গেছে, কি করব?
ঠিক আছে।
ঠিক আছে।
অনেকক্ষণ চিন্তা ভাবনা করেছে, করে তারা বলছে ঠিক আছে।
এ ভাই আমাদের দুজনের প্লেট কিন্তু হয়ে গেছে।
না না
এমন খাবে না কেন? আ শুরু করে দি।
না,
না দাঁড়া,
আমরা দুজনে ফার্স্টে পেয়ে গেছি।
ফার্স্টে পেয়ে গেছে না?
আমি ফার্স্ট, তুই সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে। বাবা এ যে ফার্স্ট।
ও আমার থার্ড।
আচ্ছা
লাস্ট কে? লাস্ট দেখি।
আচ্ছা ঠিক আছে।
লাস্ট দেখা যাক।
আমি জানি লাস্ট কে, জামাই।
আচ্ছা ভগবান।
জামাই লাস্ট কি শাশুড়ি রে বাবা, বলে জামাই লাস্ট আমি ফার্স্ট।
First, second, third, last, first, second, third, last, nine,
হ্যাঁ
ও বাবা তো এঘরে আসো না, বাবার একটা প্লেট দিয়ে আসো।
eight. ওরকম না।
এই খাওয়াটা কে কে খায় না, মন আর আয়স তো মনে হয় খেত না, বসে আছে।
খায় না, খায় না, ওরা খায় না।
এ তো ভাত আর মাংস খাস তো।
আমি মাংস।
হ্যাঁ, বেশি মাংস খাস তো,
হ্যাঁ
এগুলো
এটা খাও।
এগুলো খায়।
রান্না করে না। প্রথম কোনটা খাবো?
প্রথমে কোনটা
খাই আম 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 আমি ডিম।
আম না রুটি
আমের দানা দেবো একটা করে,
দাও না।
তাহলে ফটো জোটে না, বছরে এক আধবার। দাদু এসে বলে দাদু রান্নার এটা হচ্ছে।
মিষ্টি হেপি
হেব্বি হওয়া। হুম, আজকের খাবারটা কেমন হচ্ছে?
আম লাস্টে খাবে মন।
হবে। থাকতে থাকলে ভালো হতো।
আর দুজন নিয়ে যাচ্ছি।
ঠাকুরদার জামার এই রেডি করা আছে। আমি রুটিটা আগে খাচ্ছি তো।
ডিম খেয়ে নিয়েছে।
আচ্ছা খাও।
কলা খাবো।
হুম খাও।
অনিমা ভাত রান্না করে দিয়েছে, বাবা এখন ভাত খেয়েছে। আবার এটা
তাও একটু খা।
পাউরুটিটা হেভি হয়েছে।
মতে কি পুড়েছে সেটা তো দেখতে হবে।
আর তো বাটার আর চিনি।
হুম,
ও একটা কলা দেবো? তা রুটি শুধু খাচ্ছ, কলার সঙ্গে খাওনি কেন?
অবশ্যই আবার কবে হবে এরকম?
হুম, আসছে বছর আবার হবে, বছরে একবার করে হয়।
তো সম্পূর্ণ পর্বটায় নতুন নতুন খাওয়া দাওয়া সব কিছু আপনারা তো দেখলেন, আর কার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
টাটা।